হ্যালো দোস্ত, কাটিং করা গাছে আমাদের যে জবা ফুল হয় সেই জবা ফুল কিন্তু আমাদের মাটি রিপোর্টিং করি এবং গাছের গোড়াতে সার দিই, তা সত্ত্বেও কিন্তু আমাদের গাছে কিন্তু ফুল আসে না। এই গাছটা দেখুন আমার কিন্তু ফুল আসেনি। তো এই গাছটা আমি কিভাবে ফুল আনবো, তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে জবা ফুল ধরাতে গেলে খুব সহজে আপনারা চাইলে গাছ ভর্তি ফুল পাবেন। তো কী কী সার ব্যবহার করতে পারেন, আপনারা অনেকেই সার ব্যবহার করেছেন, আমার বুদ্ধিতে একটা সার আছে, আপনারা যদি ইউজ করতে পারেন তাহলে কিন্তু গাছে ফুল অবশ্যই আসবে। তো আমি নিয়েছি এখানে হলুদ নিয়েছি, হলুদ কিন্তু আমাদের অনেক গুরুত্বপূর্ণ গাছে, তো হলুদ নিয়েছি। আর আমি নিমখোল নেবো, নিমখোলটা কিন্তু অবশ্যই দেওয়া দরকার গাছে আমাদের, তাহলে কিন্তু আমাদের ফুল আসার চান্স থাকে এবং গাছে ফলও আসে। তো এটা আমি দিচ্ছি এখন গোড়াতে, যেন না পোকা লাগে। পোকা লাগলে কিন্তু আমাদের সমস্যা, মাটির সমস্যা হলে কিন্তু গাছের ফুল এবং আসতে খোঁজে না এবং ফল আসবে না। গাছের গ্রোথ কিন্তু আমাদের ভালো রাখতে হবে। গাছের মাটি যত ভালো থাকবে তত কিন্তু আমাদের গাছের জোর নিয়ে পড়ে গাছে ফুল আসতে সুবিধা হয়। তো দেখুন আমি এখন নিমখোল নিয়েছি, হলুদটা কিন্তু এইভাবে শুকনো ছড়িয়ে দেবো আমরা। আর নিমখোলটা আমরা কম পরিমাণে দেবো, মানে গাছে বেশি গোড়াতে দেওয়া যাবে না, বেশি দিলে কিন্তু আমাদের গাছটা জ্বলে যাবে। তো দেখতে পাচ্ছেন এখন আমি নিমখোল দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি জল দিয়ে ভালোভাবে স্প্রে করব। তো এটা ছায়া অবস্থায় রাখতে হবে আমাদেরকে, রোদে রাখলে কিন্তু আমাদের গাছটা শুকিয়ে যাবে। তো ছায়া জায়গায় এটাকে ভালোভাবে রাখতে হবে। তো আমি এটাকে হালকা করে ভিজিয়ে দেবো, ভিজিয়ে দিয়ে পরে গাছটাকে ছায়া জায়গা অবস্থায় রাখতে হবে। তো দোস্ত বেশি কিন্তু জল দেবেন না, জল বেশি দিলে কিন্তু গাছটা শুকিয়ে যাবে। তো কম পরিমাণে আমরা জল দেবো, কম পরিমাণে নিমখোল দেবো, তাহলে কিন্তু আমাদের খুব সহজে ফুল চলে আসবে। তো এটাকে আমি এখন গাছের ছায়া জায়গা অবস্থায় রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের গাছটা ফুল আসবে। তো এখন দেখুন আমার একটা কিন্তু কড়ি ভালোভাবে বেরিয়ে গেছে। তো আমি কিছুদিন পর আমি এসেছি, তা সত্ত্বেও কিন্তু আমার গাছটা একটাই ফুল এসছে। এখন আমার কড়ি আছে, সেই কড়িটা কিন্তু আমাদের আবার ফুল ফুটবে। তো একটাই দেখুন আমার কত সুন্দর কড়িটা এসছে, এই কড়িটা কিন্তু আমাদের খুব সুন্দর ফুল হবে। তো দেখতে পাচ্ছেন আমার কাটিং করা গাছ কিন্তু এই গাছটাতে আমার ফুল এসে গেছে। সে ফুলটা কিন্তু আমাদের খুব সহজে এইভাবে কিন্তু আমরা গাছে ফুল আনতে পারবো। আপনারা বাড়িতে খুব সহজে এরকমভাবে ফুল আনতে পারবেন। তো দেখুন আমার কিন্তু গাছে বেশি দিন সার দেওয়া হয়নি, এই গাছটা কিন্তু আমাদের 10 থেকে 15 দিনের মধ্যে ফুল এবং চলে এসছে। তো এভাবে কিন্তু আপনারা বাড়িতে খুব সহজে পারবেন। দেখুন আমার ফুলটা কিন্তু খুব সুন্দর দেখতে এবং গাছের কালারটাও ভালো আছে। গাছে কিন্তু বেশি রোদ দিলে হবে না, এগুলা কিন্তু আমাদের গরমে খুব সহজে ভালো ফুল ফুটে। তাই আমি এখন এই গাছটাকে ভালোভাবে ছায়া জায়গায় আর কদিন রেখে দেবো, তাহলে কিন্তু আমার গাছটা আরও ফুল হবে। তো আমার গাছটা সবসময় কিন্তু জল দেওয়ার ব্যবস্থা করতে হবে। আবার দেখুন আমি আবার কদিন পর এসেছি, তা সত্ত্বেও কিন্তু আমার আবার দুটো কড়ি বেরিয়েছে, আরও কিন্তু আমার কড়ি বেরোতে সাহায্য হচ্ছে।
এভাবে কিন্তু আপনারা বাড়িতে খুব সহজে পারবেন। তো এভাবে কিন্তু আপনারা চেষ্টা করুন, তাহলে কিন্তু খুব সহজে আপনার গাছ ভর্তি ফুল পেয়ে যাবেন। তো দেখুন, আমি আবার কিন্তু ফুলের ছবি দেখাচ্ছি। এই ছবি ফুলটা দেখুন, ফুলটা কিন্তু পুরোটা ফুটে আছে, একটা কড়ি বেরিয়েছে, এই কড়িটা কিন্তু আমার ফুল ফুটবে। তো এইভাবে কিন্তু আপনারা বাড়িতে খুব সহজে চারা তৈরি করতে পারবেন। তো আপনারা দেখুন, এটা এখন আমি রোদে রাখলেও কোনো আর অসুবিধা নেই, কারণ যে সারটা আমরা দিয়েছিলাম সারটা কিন্তু অবশ্যই গাছে নিয়ে নিয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে পাঠিয়ে দিন, একটা লাইক দিন।